আসসালামু আলাইকুম, আমি তোমাদের তানজিম ভাইয়া, বর্তমানে পড়াশোনা করছি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের ফাইনাল ইয়ারে। সো আজকে কিন্তু আমরা বেসিক্যালি মেডিকেল প্রিপারেশনের টোটাল মাস্টার প্ল্যান নিয়ে আলোচনা করব এবং তার শুরুতে আমি কিছু রূঢ় বাস্তবতা সম্পর্কে তোমাকে বলবো। অর্থাৎ মেডিকেলের প্রিপারেশন নিতে গিয়ে আমার কিছু হার্শ ট্রুথ অ্যাকচুয়ালি ফেস করা লাগে এবং ওই জিনিসগুলো কীভাবে ওভারকাম করে আমি একটা প্রপার মেডিকেলের একটা সিট কনফার্ম করতে পারবো, এই জিনিসটা তোমাদের আমি পুরোপুরি বলে দিব। সো তোমরা ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা তোমার দেখা ট্রাই করবা, কারণ ভিডিওতে কোনো বোগাস কথাবার্তা কিন্তু হবে না। ওকে, সো আসো আমরা শুরু করি। সো ফার্স্ট অফ অল মেডিকেলের প্রিপারেশন নেওয়ার সময় আমাদের কয়েকটা জিনিস মাথায় রাখতে হয়। এই ভিডিওটা আমার বেসিক্যালি এইচএসসি পঁচিশের যারা অলরেডি মেডিকেলের প্রিপারেশনের জন্য কোচিং বা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে ভর্তি হয়ে গেছো তাদের জন্য, এবং যারা এইচএসসি ছাব্বিশে আসো অর্থাৎ যারা নেক্সট ইয়ারে মেডিকেলের প্রিপারেশন নিবা তাদের জন্য, ঠিক আছে? আসো আমরা তাহলে ভিডিওটা শুরু করি। প্রথমত আমি এখানে কিছু পয়েন্ট তোমাকে নোটিফাই করতেছি, পয়েন্ট কিছু তোমাদের বলে দিচ্ছি, সে অনুযায়ী আমি আগাবো। দেখো, প্রথমে আমি লিখছি ইমোশনস। এই কথাটা খুবই সিগনিফিক্যান্ট একটা ওয়ার্ড। কেন? দেখো, আমরা যারা বুয়েটের প্রিপারেশন নিচ্ছি, আমরা যারা বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের প্রিপারেশন নিচ্ছি, আমরা যারা ঢাবির প্রিপারেশন নেই বা ভার্সিটির প্রিপারেশন নিচ্ছি, এবং আমরা যারা মেডিকেলের প্রিপারেশন নিচ্ছি, এই তিনটার মধ্যে একটা বেসিক তফাৎ আছে। দেখি বলো তো তফাৎটা কি? সেটা হচ্ছে আমাদের ইমোশন। যারা ডাক্তার হতে চায়, যেই ছেলে বা যেই মেয়ে ডাক্তার হতে চায়, সে নিজে না যত বেশি ইন্সপায়ার্ড থাকে, তার চেয়ে বেশি ইন্সপায়ারেশন কাজ করে তার বাবা মার। এই বাবা মারা আমাদের সমাজের মধ্যে যখনই একটা প্রফেশন সিলেক্ট করে যে ছেলে বা মেয়েকে সে কি বানাতে চায়, নয়তো সে ডাক্তার বানাবে, নয়তো সে ইঞ্জিনিয়ার বানাবে, ঠিক আছে? এবং এই দুইটার মধ্যে অ্যাকসেপ্টেন্স যদি চিন্তা করি তাহলে ডাক্তারদের বেশি থাকে, অর্থাৎ চিন্তা করা হয় ডাক্তার একটা নোবেল প্রফেশন এবং এটা দিয়ে সে তার ফ্যামিলি কিংবা সমাজের একটা ভালো উপকার করতে পারবে। সো সেই ইমোশনটা চিন্তা করে দেখো, তুমি কিন্তু একদম ছোটবেলা থেকে তোমাদের মধ্যে যারা তোমরা মেডিকেলের প্রিপারেশন নিবা, তোমাদের মধ্যে এইটি থেকে নাইনটি পার্সেন্ট স্টুডেন্টদের কিন্তু সেই ক্লাস এইট নাইন থেকে তোমার মাথায় সেট আপ হয়ে গেছে, কিংবা তোমার বাবা মায়ের মাথায় সেট আপ হয়ে গেছে যে ছেলে বা মেয়েকে আমার ডাক্তার বানাইতে হবে, এনিহাও আমার কি করতে হবে, ডাক্তার বানাইতে হবে। সো এই জায়গা থেকে আমাদের ইমোশনটা খুব বেশি কাজ করে। অর্থাৎ মেডিকেলের প্রিপারেশন যখন আমরা নেই, আমরা যতটা না বেশি একটা টেকনিক্যাল ওয়েতে আগাই, যতটা না বেশি আমরা টেকনিক ফলো করে সামনের দিকে আগাই, তার চেয়ে বেশি কিন্তু আমরা ইমোশনকে মাথায় রেখে সামনের দিকে আগাই। সো মাথায় রাখতে হবে আমার প্রিপারেশনের ক্ষেত্রে আমার ইমোশনটা কিন্তু অনেক বড় একটা বিষয়, এবং এই ইমোশনটা কিন্তু কোথায় গিয়ে ইম্প্যাক্ট পড়বে, আমাদের অ্যাডমিশন টেস্টে গিয়ে ইম্প্যাক্ট পড়বে এবং রেজাল্টে গিয়ে ইম্প্যাক্ট পড়বে। কীভাবে ইম্প্যাক্ট পড়বে? পুরোপুরি কম্পিটিশন নিয়ে, এবং এই জিনিসটা নিয়ে আমি একটু পরে কথা বলতেছি। সো দেখো, আমরা কিন্তু যারা মেডিকেলের প্রিপারেশন নিচ্ছি, আমরা কিন্তু পুরোপুরি একটা ইমোশনাল ওয়েতে সামনের দিকে আগায় যাচ্ছি। দেখো, কেরিয়ারও কিন্তু অনেক এস্টাবলিশড হয়, সেটা আমরা জানি, কিন্তু তার চেয়ে বেশি কিন্তু আমাদের ইমোশনটা অনেক বড় একটা পয়েন্ট হিসেবে কাজ করে, তাই না? সো আমাকে যখনই আমি মেডিকেলের প্রিপারেশন নেওয়ার জন্য সামনের দিকে যাব, সে আমি এইচএসসি ছাব্বিশ হয় কিংবা এইচএসসি পঁচিশ, তুমি যদি সেট করে ফেলো মাথার মধ্যে যে ভাইয়া আমার মেডিকেলে যাব আমি, আমি এটা ছোটবেলা থেকে আমার স্বপ্ন আছে, সো তুমি এখন বিন্দুমাত্র কোনো দিকে তুমি পা না ফালাইয়া তুমি মেডিকেলের প্রিপারেশন নেওয়া শুরু করে দাও এবং ওই লেভেলে তোমাকে আগাইতে হবে। কারণ মাথায় রাখতে হবে তোমার মতো প্রত্যেকে কিন্তু ছোটবেলা থেকে এই ইন্সপিরেশনটা নিয়ে সামনের দিকে আগাই গেছে। সো বিরাট একটা কম্পিটিশন হতে যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, তারপর আসি এখন সেকেন্ড, যেটা মেডিকেলের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ইনফরমেশনটা আমাকে মাথায় রাখতে হবে সেটা আমি এখানে একটু লিখে দেই। তোমাকে তোমাকে সবচেয়ে বেশি যে জিনিসটা মাথায় রাখতে হবে, এটা আমি একটু খারাপভাবে লিখতেছি, এটা হচ্ছে বমি দক্ষতা। ভাইয়া জিনিসটা কি সিম্পলি বুঝাই, তোমাকে জাস্ট জিনিসগুলা মুখস্থ করতে হবে এবং ওই জিনিসটা ঠিক সঠিকভাবে পরীক্ষার হলে বমি করতে হবে। এটাই তোমার মেডিকেলের চান্স পাওয়ার জন্য সবচেয়ে বড় একটা স্ট্র্যাটেজি। ক্লিয়ার? অনেকে কোয়েশ্চেন করতে পারে ভাইয়া কি বলতেছেন আপনি এগুলো, আমি তো এই জিনিসটা সম্পর্কে আমার অনেক বেশি ক্লিয়ার। ভাই তোমার যতই বেশি ক্লিয়ার থাকুক না কেন, তুমি যদি ওই নির্দিষ্ট পয়েন্টের আনসারটা কি হবে এই জিনিসটা যদি তুমি না জানো, তোমার যতই ইন্টারে বায়োলজি বেসিক ক্লিয়ার থাকুক, কেমিস্ট্রি বেসিক ক্লিয়ার থাকুক, ফিজিক্সে বেসিক ক্লিয়ার থাকুক, তুমি জীবনেও চান্স পাবে না। ঠিক আছে? সো আমি এখানে একটা পয়েন্ট বলছি, জাস্ট মেমোরাইজ করা। এই মেমোরাইজের ক্যাপাবিলিটি যার অনেক বেশি, তুমি যদি জাস্ট জানো যে আনসার হবে কি নয়তো হ্যাঁ নয়তো না, নয়তো হ্যাঁ নয়তো না, ঠিক আছে, নয়তো এটা অপশন হবে নয়তো ওটা অপশন হবে, এর বাইরে কিচ্ছু না। সো এটার জন্য তোমার পুরাপুরি জিনিসটা মেমোরাইজের যে ক্যাপাবিলিটি, এই জিনিসটা তোমার হাইয়েস্ট লেভেলে থাকা লাগবে। ক্লিয়ার কি বলছি? তাহলে তুমি যদি দেখতেছো তোমার মেমোরাইজিং ক্যাপাবিলিটি যথেষ্ট ভালো এবং তোমার এটা আগে থেকে মাথায় ফিক্স রাখতে হবে, তোমার জিনিসটা বুঝতে হবে না, একটা জিনিস তুমি বুঝতেছো না, ধরো ফিজিক্সের একটা সূত্রে তুমি অ্যানালাইসিস করে বুঝতেছো না, ভাই দরকার নাই, তুমি মুখস্থ করে ফেলবা। ঠিক আছে? মানে তোমাকে যেটা বলতেছি তোমার মেমোরাইজিং ক্যাপাবিলিটি খুবই ভালো হওয়া লাগবে, কারণ আনসার হবে এইদার এটা নয়তো এটা। এখানে তোমার থেকে বোঝানোর কিছু চাইবে না। ফিজিক্সে বা কেমিস্ট্রিতে যত ম্যাথ দিবে, যত সলভিং প্রবলেম যাই দিবে, এই জিনিসগুলো তোমরা একদম ফার্স্ট ইয়ারের বেসিক দিয়ে পারবা, এটা আমি তোমাদের এনশিওর করতেছি। ঠিক আছে? তাইলে দেখো তুমি আমাদের একে তো ইমোশনসটা খুব ভালোভাবে আছে, সেকেন্ডলি আমরা দেখতেছি মেমোরাইজিং ক্যাপাবিলিটি যার যত ভালো ততই। তাইলে আমরা যারা বুয়েটে বা ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দেয় কিংবা যারা ভার্সিটিতে প্রিপারেশন দেয়, ভার্সিটিতে পরীক্ষা দেয়, দেখো যারা ইঞ্জিনিয়ারিং এ পরীক্ষা দিচ্ছে তারা কিন্তু অলরেডি অ্যাবাভ অ্যাভারেজ একটা স্টুডেন্ট, তাই না? সে ধরে নিচ্ছে সে যথেষ্ট ভালো, সেজন্য সে পরীক্ষা দিচ্ছে। পরীক্ষা কিন্তু সবাই দিতে পারতেছে না, পরীক্ষাও কিন্তু সিলেক্টিভ কিছু পোর্শন দিতে পারতেছে। যদি আমি বুয়েট চিন্তা করি, ওখান থেকে একটা সিলেক্টিভ পোর্শন কিন্তু তোমার ইঞ্জিনিয়ারিং এ বুয়েটের চান্স পাচ্ছে। কিন্তু মেডিকেলে কি হয়? মেডিকেলে তোমার যদি জিপিএ, যদি আমার জিপিএ যদি নাইন থাকে, সে এসএসসি আর এইচএসসি মিলায় যদি সে নাইন থাকে, সে কিন্তু পরীক্ষা দিতে পারতেছে। চান্স পাবে বা না পাবে এটা পরের বিষয়, বাট সে তো পরীক্ষা দিতে পারতেছে। তাহলে চিন্তা করো, এই যে তোমার বমি দক্ষতা, এই ক্যাপাবিলিটি কিন্তু মোটামুটি অনেকেরই থাকে, সবাই কিন্তু মোটামুটি না বুঝলেও কিন্তু সে মুখস্থ করে ফেলতে পারে। এখন সেকেন্ডলি আবার দেখতেছো পরীক্ষাও কিন্তু অলমোস্ট সবাই দিতে পারে। তাহলে এই দুইটা জিনিস ইম্প্যাক্ট পড়বে কই? ওই যে কম্পিটিশন লেভেলে গিয়ে। একে তোমার ইমোশনে কম্পিটিশন লেভেলে ইফেক্ট পড়বে, সেকেন্ডলি হচ্ছে আমার কি লেভেলে তোমার বমি করতে পারো পরীক্ষার হলে গিয়ে, কি লেভেলে তুমি মেমোরাইজ করতে পারো, এই জিনিসটা তোমার ইম্প্যাক্ট পড়বে কোথায় গিয়ে? তোমার পরীক্ষার হলে গিয়ে, তোমার অ্যাডমিশন রেজাল্টে গিয়ে। ঠিক আছে? সো আমি যখন মেডিকেলের প্রিপারেশনটা নিব, আমাকে খুব গুছিয়ে জিনিসটা সামনের দিকে আগাইতে হবে।
ঠিক আছে? এবং এই যে কম্পিটিশনের কথা তোমাকে বললাম না, এই কম্পিটিশন লেভেলটা অনেক পোলাপান ভাবে ভাই মেডিকেলে আর কি পরীক্ষা হয়, তোমার ইঞ্জিনিয়ারিং দেখেন আপনি, ভার্সিটি দেখেন আপনি, কত কম্পিটিশন হচ্ছে। বাট মাথায় রাখতে হবে মেডিকেলের ক্ষেত্রে কিন্তু তোমার এই যে কম্পিটিশনটা এতটা বেশি, এটা কিন্তু তোমরা যারা এখন এইচএসসি ছাব্বিশ আছো ওরা মোটামুটি বুঝতে পারতেছো, যারা এইচএসসি পঁচিশ আছো তারা কিন্তু অলরেডি দেখতেছো জিনিসটা। মেডিকেলে কিন্তু পরীক্ষা সবচেয়ে বেশি দিচ্ছে, অলমোস্ট একটা সিটের পিছনে যদি আমি চিন্তা করি পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন থাকে, তোমার একজনের বিপরীতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন কিন্তু পরীক্ষা দিচ্ছে, সেখান থেকে চান্স পাচ্ছে প্রতি বছর মাত্র পাঁচ হাজার জনের মতো, ঠিক আছে? পাঁচ হাজার জনের মতো চান্স পাচ্ছে। এবার কিন্তু সিট আরো কমায় ফেলবে, এটা কিন্তু অলরেডি বলা আছে, এবার সিট আরো কমায় ফেলবে। সো তুমি এই সবগুলো পয়েন্ট মিলে আমি জাস্ট তোমাকে বোঝাতে চেষ্টা করতেছি কম্পিটিশন লেভেলটা কত বেশি। এই কম্পিটিশন লেভেলটা এতটাই বেশি যে আমাদের মেডিকেলের কিন্তু সব কিছু নিয়ন্ত্রণ করে কিন্তু মিনিস্ট্রি, ঠিক আছে? আলাদা মিনিস্ট্রি আছে, স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে কিন্তু পরীক্ষাগুলো হয়। সো বুঝতে হবে তোমাকে জিনিসটা কতটা সিগনিফিক্যান্ট এবং কতটা ভাইটাল একটা জিনিস। অনেকে মনে করে ভাই খালি এমসিকিউ একটা পেপার, এটা দিয়ে কেমনে কি হচ্ছে, এটা দিয়ে প্রপার ইভ্যালুয়েশন হচ্ছে না। আরে ভাই তুমি ইভ্যালুয়েশন দিয়ে কি করবা? তোমার ইভ্যালুয়েশন কি হচ্ছে বা হচ্ছে না এটা দিয়ে তুমি কি করবা? তোমার দরকার একটা মেডিকেলের সিট, তাই না? সো তুমি তুমি কিভাবে চান্স পাবা, তুমি কিভাবে ডাক্তার হইতে পারবা, এই জিনিসটা তুমি এনশিওর করো। এবং তোমার জন্য, তোমরা যদি এইচএসসি পঁচিশ হও, তোমার জন্য এই তিন থেকে চার মাস লাইফের সবচেয়ে ভাইটাল একটা টাইম। তুমি যদি এইচএসসি ছাব্বিশ হও, তোমাকে কংগ্রেস জানাই তুমি ভিডিওটা দেখতেছো, কারণ তোমার হাতে যথেষ্ট সময় আছে, তুমি এটাকে প্রপারলি ইভ্যালুয়েট করতে হবে, কারণ তোমাকে আমি কম্পিটিশন লেভেলটা যথেষ্ট ভালো করে বুঝাই দিছি, ঠিক আছে? আচ্ছা, এবার সামনের দিকে আগাই। সেটা হচ্ছে আমাকে যেহেতু ভাই আপনি এত কথা বলতেছেন, তাহলে ভাই আমি করবোটা কি অথবা কিভাবে আমি আগাবো? আমি জাস্ট এখানে তোমাকে এই তিনটা পয়েন্ট নোটিফাই করব এবং লাস্টে ইনফরমেশন লেভেলটা নিয়ে কথা বলবো, ঠিক আছে? এই চারটা দেখলে, এই চারটা পয়েন্ট দেখলে তুমি বুঝতে পারবে অ্যাকচুয়ালি মেডিকেলে কিভাবে প্রিপারেশন নেওয়া লাগে। ওকে, আচ্ছা প্রথমে যাই আমরা আমাদের ইনফরমেশন লেভেলে। ভাইয়া ইনফরমেশন লেভেল মানে কি? দেখো, আমরা যারা বলি না মেডিকেলের প্রিপারেশনে পড়াশোনা খুবই কম, তোমরা কিন্তু বোকার স্বর্গে বসবাস করতেছো। দেখো, মেডিকেলের প্রিপারেশনের জন্য যেই যে ইনফরমেশনগুলো লাগে, তুমি যদি পুরা বই খায়া ফেলতে চাও, তুমি যদি পুরা বায়োলজি প্রত্যেকটা লাইন খায়া ফেলতে চাও, কেমিস্ট্রির আগা থেকে গোড়া পুরা পড়ে ফেলতে চাও, ফিজিক্স পুরা পড়ে ফেলবা, তুমি জিকে পুরা পড়ে শেষ করে দিবা, ইংলিশ পুরা পড়ে শেষ করে দিবা, আলটিমেটলি পরীক্ষার হলে গিয়ে তুমি পুরা জিনিসটার গুলায় ফেলবা। অর্থাৎ তোমার মাথায় রাখতে হবে, খুব সিম্পলি একটা কথা মাথায় রাখতে হবে, মেডিকেলের যে ইনফরমেশন লেভেল এটা কিন্তু মহাসাগর লেভেলের, ঠিক আছে? লেভেলটা কিন্তু মহাসাগর লেভেলের, কিন্তু তোমাকে কালেক্ট করতে হবে অল্প অল্প করে, অল্প অল্প, বা আমি যদি বালতি বলি, ঠিক আছে? অর্থাৎ যদি আমি মহাসাগর চিন্তা করি, তোমাকে জানতে হবে ওখান থেকে অল্প অল্প করে কিভাবে এক এক বালতি তুমি তুলতে পারো। এবং এই জিনিসটা সবচেয়ে সিগনিফিক্যান্ট, সবচেয়ে বেশি হেল্প করবে তোমাকে চান্স পাওয়ার জন্য। ইনফরমেশন লেভেল কিন্তু মহাসাগর লেভেলের, তুমি যদি সব পড়তে চাও তোমার কিচ্ছু হবে না। সো তোমাকে জানতে হবে কি পড়তে হবে, তার চেয়ে বেশি তোমাকে জানতে হবে কি বাদ দিতে হবে।
এবং এই জন্যে তোমরা অলরেডি জানো আমাদের যে কোর্স আছে, কোর্সের মধ্যে কিন্তু আমরা অলরেডি ইউনিভার্সাল পিডিএফও দিয়ে দিচ্ছি, আমাদের এরিয়া মার্কিং পিডিএফও দিয়ে দিচ্ছি। জাস্ট তোমরা কি করবা, আমি এটা আলাদা করে বলতেছি না, যেখান থেকে পারো সমস্যা নাই, জাস্ট দাগানো লাইনগুলো একদম খেয়ে ফেলার ট্রাই করবা। তাছাড়াও তোমার কোন কোন টপিকটা মেডিকেলের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট, ওই জিনিসটা তুমি এখন থেকে আলাদা করে মার্ক করে ফেলো, কারণ ওই টপিকটা বারবার রিপিট হয়। কোয়েশ্চেন রিপিট না হলেও টপিক কিন্তু বারবার রিপিট হয়। সো তোমাকে বুঝতে হবে কোনটা পড়তে হবে কোনটা পড়তে হবে না। ইনফরমেশন লেভেল থাকবে মহাসাগর লেভেলের, বাট তোমাকে জানতে হবে অল্প অল্প বালতি তুমি কিভাবে কালেক্ট করবা। ক্লিয়ার? আচ্ছা, এখন আসি বাকি তিনটা পয়েন্টে, যে জিনিসটাতে আমি সবচেয়ে বেশি ইম্পর্টেন্স দেই সেটা হচ্ছে তিনটা। প্রথমটা কি, সেটা হচ্ছে টেক নোটস। কিভাবে তোমরা যারা এইচএসসি পঁচিশে অলরেডি ভর্তি হয়ে গেছো কোথাও, সেটা অফলাইন হোক কিংবা অনলাইন হোক, তোমার সবচেয়ে মেইন কাজ যেটা সেটা হচ্ছে তুমি নোট করবা। কি বলছি? তোমাকে প্রপারলি নোট করতে হবে। কিভাবে স্যারের ক্লাসে পড়াচ্ছে সেটা অনলাইন বা অফলাইন যেখানে হোক না কেন তোমাকে খাতায় জিনিসটা নোট করে ফেলতে হবে, কিংবা তার চেয়ে বেটার হয় তুমি যে বইটা পড়ো সে বইটাতে তুমি জিনিসটা লিখে ফেলবা। এক্সট্রা যে কোনো ইনফরমেশন হলে তুমি সেটা লিখে ফেলবা। অনেকে এই জিনিসটা করে, ভাইয়া আমাকে পিডিএফটা দেন, আমি পিডিএফ দেখে পরে নোট করে ফেলবো। বা অফলাইনে যখন যাও, ভাই আমারে এটা এটা করে দেন, না ভাইয়া ঠিক আছে আপনি বুঝাচ্ছেন, আমি কথাবার্তা শুনছি, বাসায় গিয়ে আমি জিনিসটা মিলায় মিলায় করবো। এই জিনিসটা কখনো হয় না। তোমরা যারা অলরেডি প্রি মেডিকেলে ভর্তি হয়ে গেছো, ছাব্বিশ যারা আছো, তোমাদেরকে আবারও কংগ্রেস জানাচ্ছি, কারণ তোমরা জিনিসটা আগে থেকে শুনতেছো, ঠিক আছে? আমাদের কোর্সেও কিন্তু প্রি মেডিকেল অলরেডি অনেকে ভর্তি হয়ে গেছে, তোমরা জিনিসটা ট্রাই করতে পারো। তো যেটা বলতেছি, তোমাকে প্রথমে মাথায় রাখতে হবে তোমাকে প্রপারলি নোটস করতে হবে। এই নোটসের উপর ডিপেন্ড করবে তুমি চান্স কি পাবা কি পাবা না, ঠিক আছে? সেকেন্ড যে জিনিসটা, নেমোনিক্স। দেখো আমরা তোমাকে আমি সাপোজ আমি অণুজীব ক্লাসটা আমি নিজেই নিছি, এই অণুজীবের মধ্যে যখন আমরা পড়তে যাই এত এত প্রকারভেদ, এবং এখান থেকে মেডিকেলে অনেকবার আসছে, তো তুমি কি এই জিনিসগুলো পরীক্ষার হলে গিয়ে মাথায় রাখতে পারবা? কখনো রাখতে পারবা না। তো তোমাকে কি করতে হবে, কোন জিনিসটা নেমোনিক্স দিয়ে পড়বা কোন জিনিসটা নেমোনিক্স দিয়ে পড়বা না, এটা আলাদা করে মার্কিং করতে হবে। আর যে জিনিসটা তুমি নেমোনিক্স দিয়ে পড়বা ওইটা খাতায় তুমি নোট ডাউন করে ফেলবা, কিংবা ওই যে যে জায়গাটা আছে না বইয়ের মধ্যে যেখানে পড়তেছো ওখানে পাশে তুমি নেমোনিক্সটা আলাদা স্টিকি নোট দিয়ে লাগাই ফেলবা। কি বলছি? তুমি আলাদা স্টিকি নোট দিয়ে ইনফরমেশনগুলা কিংবা নেমোনিক্সটা তুমি আলাদা করে ওখানে লিখে রাখবা, কারণ পরীক্ষার আগে তুমি খালি বইটাই ভালো করে পড়ে যেতে পারবা, এক্সট্রা কোনো কিছু পড়ার তোমার আর সময় থাকবে না, ঠিক আছে? তাহলে দুইটা পয়েন্ট বলছি, তোমাকে নোট করতে হবে প্রপারলি, তোমাকে নেমোনিক্স কিংবা গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো লিখে রাখার ক্যাপাবিলিটিটা অর্জন করতে হবে, এবং এই জিনিসটা মাস্ট ফলো করতে হবে। তিন নাম্বার যেটা, সেটা হচ্ছে রুটিন ফলো করতে হবে। তোমরা যারা এইচএসসি ছাব্বিশ আসো, প্রি মেডিকেল করতে চাচ্ছ, কিংবা যারা এইচএসসি পঁচিশ আসো, মাথায় রাখবা রুটিন তোমার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট, এবং এই রুটিনটা কোনো বোগাস রুটিন করবে না। রুটিন এমনভাবে সাজাবা যে তুমি অফলাইনে কোচিং করতেছো এবং অনলাইনে যেখানে পড়তে আসো দুইটারে কম্বিনেশন করে তুমি রুটিনটা সাজাবা। এবং রুটিনের ক্ষেত্রে খুব সিম্পলি একটা কথা মাথায় রাখি, তোমার দুইটা পয়েন্ট বলবো খালি। একটা হচ্ছে রুটিনের মধ্যে অনেকে অনেক কিছু বলবে, পড়ার টাইম ম্যাটার করে না, এই ম্যাটার করে না, সেই ম্যাটার করে না, কয় ঘন্টা পড়তেছে এটা ম্যাটার করে না। ঠিক আছে ভাইয়া, কয়েকজনের ক্যাপাবিলিটি খুব ভালো, আবার কয়েকজনের অনেক বেশি পড়া লাগে, বাট এনিহাও মাথায় রাখবা যাতে তোমার পড়াশোনার ডেইলি রুটিন চব্বিশ ঘন্টার মধ্যে যাতে তুমি অ্যাটলিস্ট তুমি অ্যাটলিস্ট তোমার পড়াশোনার পিছনে তেরো থেকে পনেরো ঘন্টা টাইম দিতে পারো।
কি বলছি? তুমি তেরো থেকে পনেরো ঘন্টা কিংবা বারো থেকে পনেরো ঘন্টা, এটা কিন্তু ভ্যারি করে, সেজন্য আমি বারো থেকে পনেরো বলছি। কারো বারো ঘন্টা হয়ে যায়, আবার কারো পনেরো ঘন্টাও লাগে। তুমি এই টাইমটা যাতে তুমি তোমার পড়ার টেবিলে দিতে পারো এবং এই টাইমটা তোমার রুটিনের মধ্যে ফিক্স থাকবে যে ভাইয়া আমি কি পড়তেছি না পড়তেছি এটা ম্যাটার করে না, বাট ডেইলি যাতে আমি তেরো থেকে পনেরো ঘন্টা বা বারো থেকে পনেরো ঘন্টা টেবিলে বসে থাকি, এনাফ, ঠিক আছে? অ্যান্ড সেকেন্ডলি যে জিনিসটা মাথায় রাখবা, রুটিনে যে টপিকটা তুমি শেষ করবা এটা লিখে রাখছো, ধরো অফলাইনে তুমি আজকে এই টপিকটা পড়াইছে কিংবা অনলাইনে এটা পড়াইছে, সেই জিনিসটা আজকে তুমি বাসায় বসে শেষ করবা। সবার ক্ষেত্রে দেখা কি যায় জানো, ধরো আজকে রাতে আমার পড়তে মন চাইতেছে না, খুব আলসে লাগতেছে, ঠিক আছে ভাইয়া সমস্যা না, আমি কালকে সকালে দুইটা টপিক একসাথে পড়ে ফেলবো, তারপরের দিন বলে এই দুইটা টপিক মিলে আমি পরের দিন একসাথে শেষ করে ফেলবো। আলটিমেটলি এই যে তুমি জিনিসটা জমাতে যাচ্ছ, এই জমানোটা কিন্তু তুমি ফেরাইতে পারবা না, কারণ সময় তোমার হাতে খুবই অল্প। সো যেই দিন যে রুটিনটা যেই যেভাবে ফিক্স করে রাখছো মাথায় রাখবা ওইটা যাতে ওই দিনই মাস্ট শেষ হয়। দরকার হলে তোমার ঘুমাইতে হবে না, তুমি ওইটা শেষ করেই ঘুমাবা। আমি এত তোমার ঢং করে কথা বলতেছি না, আমি যেটা ফ্যাক্ট সেটা নিয়ে বলতেছি। এই টাইমটা তোমার জন্য এতটাই গুরুত্বপূর্ণ এবং এই টাইমটা একদিন চলে গেছে মানে তুমি এটা আর ব্যাক করতে পারবা না। সো মাথায় রাখবা রুটিন যে বানাচ্ছ এটা স্ট্রিক্টলি ফলো করতে হবে, ঠিক আছে? তাহলে ভাইয়া এই যে তোমার স্লাইডের মধ্যে এইখানের মধ্যে যা যা কথা বলছি তুমি কি বুঝতে পারছো? তোমাকে ইমোশন লেভেলটা চিন্তা করতে হবে, সে অনুযায়ী কম্পিটিশন লেভেলটা তোমার মাথায় রাখতে হবে। এখানে জিপিএ নাইন থেকে শুরু করে সবাই কিন্তু পরীক্ষা দিতে পারতেছে, সে অ্যাভারেজ স্টুডেন্ট হোক, সে লো অ্যাভারেজ স্টুডেন্ট হোক, সে কিন্তু খুব ভালো স্টুডেন্ট হোক, সবাই পরীক্ষা দিচ্ছে। কেউ হয়তো খুব খারাপ মেডিকেল বা একদম লাস্টের দিকে মেডিকেলে চান্স পাবে এবং কেউ শুরুর দিকে ঢাকার দিকের মেডিকেলগুলোতে চান্স পাবে, বাট আলটিমেটলি এমবিবিএস লাইফে মেডিকেল কি পড়ছো এটা ম্যাটার করে না পরবর্তীতে গিয়ে, ঠিক আছে? সো আলটিমেটলি তোমরা কিন্তু সেম হয়ে যাচ্ছ এবং তোমাকে মাথায় রাখতে হবে এই অনুযায়ী তুমি যাতে আগাইতে পারো। একটার পিছনে কয়টা সিট এটা মাথায় রাখে যাতে তুমি সামনের দিকে আগাতে পারো। সেকেন্ড যেটা, ইনফরমেশন লেভেল অনেক বেশি, বাট কিভাবে পড়বো না পড়বো এই জিনিসটা আমার মাথায় সেট করতে হবে এবং আমাকে তিনটে স্টেপস বলছি, এই তিনটে স্টেপস আমাকে অবশ্যই অবশ্যই ফলো করতে হবে। এবার আসো আমরা কিভাবে আমরা কিভাবে যারা আমরা অলরেডি মেডিকেলে পড়া শুরু করে দিছি, অর্থাৎ এইচএসসি পঁচিশ যারা কিংবা এইচএসসি ছাব্বিশের যারা প্রি মেডিকেলের প্রিপারেশন নিচ্ছ, একাডেমিক পড়াশোনার পাশাপাশি যারা প্রি মেডিকেল করতেছো, তোমরা কিভাবে আগাবা সেটা একটু আমি তোমাকে চিন্তা করতে বলি বা সেটা একটু বলেই দিই। যে জিনিসগুলো বলবো এগুলো তোমার ঠিক থাকলে এইটুক তুমি এনশিওর রাখতে পারো, এইটুক তুমি মানে কনফার্ম করতে পারো যে ভাইয়া যদি আল্লাহ তাআলা সহায় হয় তাহলে তুমি মেডিকেল একটা সিট কনফার্ম করতে পারবাই, এটা শিওর, আমি নাইনটি ফাইভ থেকে হান্ড্রেড পার্সেন্ট শিওর। সেটা কি? আসো ফার্স্টে খুব কমন কিছু কথা বলবো, সেটা কি কি দেখো, প্রথমত আমার মাথায় রাখতে হবে কি বই আমি পড়তেছি কি বই আমি পড়তেছি না, অর্থাৎ সিলেক্ট the books. খুব সিম্পলি বললে বায়োলজিতে আমি যদি হাসান স্যার আজমল স্যার বলি, তারপর কেমিস্ট্রিতে আমরা তো জানি আমরা হাজারিনাগ পড়তেছি, ফিজিক্সের ক্ষেত্রে আমরা ইসাক স্যারের বই পড়তেছি। এই বইগুলা ছাড়া এরপর আমি যারা যারা ছাব্বিশে আসো তোমরা জিকে বা ইংলিশের জন্য, ধরো ইংলিশের জন্য এখন থেকে অ্যাপেক্স হালকা পাতলা পড়তে পারো, ঠিক আছে? এবং তোমার এই বইগুলো ছাড়া দেখা যায় আসল মানে আসল জিনিস থেকে আমরা ভুংবাং জিনিসের প্রতি, অর্থাৎ উল্টাপাল্টা জিনিসের প্রতি বেশি আগাই। দেখা যাচ্ছে আমার হাসান স্যারের ইনফরমেশনে আমার মাথায় রাখতে খবর হয়ে যাচ্ছে, যেখান থেকে আমার নাইনটি ফাইভ পার্সেন্ট কোয়েশ্চেন আসবে, ওইটার আমরা পাত্তা দিচ্ছি না। আমরা দেখতেছি আলিম স্যার, মাজেদা ম্যামের বইয়ে কোন এক্সট্রা ইনফরমেশন আসছে, আমরা ওইটা নিয়ে পাগল হয়ে যাচ্ছি যে ভাইয়া এ পারতেছে আমি কেন পারতেছি না। ভাই এটা তোমার লাগবে না, এটা তোমার আমি কনফার্ম করতেছি, তুমি যে মেইন বইগুলা যেগুলো আমি তোমাকে আলাদা করে বলছি তুমি এগুলা খালি পড়ো, তুমি এগুলা যদি পড়ো তুমি মেডিকেল সিট কনফার্ম করতেই পারবে, এটা শিওর থাকো। এখন ভাইয়া এক্সট্রা ইনফরমেশনগুলো কিভাবে পড়বো, এক্সট্রা ইনফরমেশনগুলো কিভাবে পড়বো খুবই গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন। যারা তোমরা একদম শুরুর দিকে মেডিকেলে নিজের সিট কনফার্ম করে রাখতে চাচ্ছ তাদের জন্য অবশ্যই এক্সট্রা ইনফরমেশনগুলো ইম্পর্টেন্ট। কিন্তু এক্সট্রা ইনফরমেশনগুলো যদি পড়তে গিয়ে তুমি পুরো বইটাই দেখো, নতুন করে একটা মাজেদা ম্যামের বই কিনো, তাহলে কিন্তু তুমি পুরো মারা খেয়ে যাবা। তাই তোমাকে কি করতে হবে, তোমাকে এমন একটা পিডিএফ লাগবে কিংবা এমন একটা বই লাগবে যেখানের মধ্যে সবগুলো গুরুত্বপূর্ণ ইনফরমেশন একসাথে লেখা। অর্থাৎ ধরো তুমি হাসান স্যারের বই নিছো কিংবা তুমি আজমল স্যারের বই নিছো, এখানের মধ্যে আলিম স্যার এবং মাজেদা ম্যামের বইয়েও কি ইম্পর্টেন্ট টপিকগুলো আছে সেগুলো এখানে লেখা আছে। এবং এই জিনিসটা কিন্তু আমরা আমাদের কোর্সের মধ্যে এই জন্য প্রোভাইড করতেছি যাতে তোমরা প্যারা না খাও, ঠিক আছে? অর্থাৎ ধরো একটা চ্যাপ্টার অণুজীব, এই অণুজীব রিলেটেড হাসান স্যার বলি কিংবা আরো যত রাইটারের বই আছে সেখান থেকে কি কি জিনিস মেডিকেলের জন্য ইম্পর্টেন্ট এগুলো আমরা একসাথে করে পিডিএফ এর মধ্যে সাজায় দিছি, যার কারণে হবে কি তুমি একটা অধ্যায়ে একটা বইয়ের মধ্যে তুমি সবকিছু সুন্দর করে লিখে রাখতে পারবা, এক্সট্রা ইনফরমেশন যা আছে তুমি সব লিখে রাখতে পারবা। কিংবা তোমরা যদি আমাদের কোর্সে ভর্তি নাও হও, তোমরা যেখান থেকে পারো জিনিসটা কালেক্ট করে এই জিনিসটা এখন থেকে নোট ডাউন করে ফেলো, এখন থেকে সাজায় ফেলো। যারা ছাব্বিশে আসো তারাও এখন থেকে করে ফেলো, যারা পঁচিশে আসো তোমরা কিন্তু অলরেডি পিছায় গেছো, so as soon as possible তোমরা পারো তোমরা করে ফেলো, ঠিক আছে? আচ্ছা, সেকেন্ড যে জিনিসটা এরিয়া সিলেকশন। ভাই মাথায় রাখবা মেডিকেলে তারাই চান্স পায় যারা এরিয়া কি পড়তে হবে পড়তে হবে না এটা বুঝতে পারে। আমি আগেও জিনিসটা বলছি, এখন আবার বলতেছি, তোমার জন্য এরিয়া মার্কিংটা সবচেয়ে ইম্পর্টেন্ট। সবকিছু তোমাকে পড়তে হবে না, আবার এমন কিছু তোমাকে পড়তে হবে যেটা তুমি একাডেমিক লাইফে পড়ো নাই। তাহলে কি পড়তে হবে কি পড়তে হবে না, কোন টপিকটা ইম্পর্টেন্ট, কোন টপিকটা মেডিকেলে বেশি কোয়েশ্চেন আসতেছে, এই জিনিসটা তোমাকে জানতে হবে যদি তুমি চান্স পেতে চাও। যেমন আমি যদি তোমাকে অণুজীবের কথা আবারও বলি, দেখো একাডেমিক লাইফে কিন্তু আমরা প্রকারভেদটা একটু কম পড়ছি, কিন্তু দেখা যাচ্ছে ভাইরাসের সংখ্যা বৃদ্ধি কিভাবে হয়, লাইটিক চক্র, লাইসোজেনিক চক্র, ওগুলো একদম ভালো করে পড়ে ফেলছে। কিন্তু তুমি যখন মেডিকেলে পরীক্ষা দিতে চাবা তখন কিন্তু আবার এটা গুরুত্বপূর্ণ না, কিন্তু তোমার সংখ্যা বা প্রকারভেদগুলো আবার বেশি গুরুত্বপূর্ণ। তাহলে তোমাকে জাস্ট কন্ট্রাস্ট করতে হবে একাডেমিকের সাথে পার্থক্যটা কই, কি পড়তে হবে কি পড়তে হবে না, এই জিনিসগুলা। বিশেষ করে কেমিস্ট্রিটা খুবই কাজ করে এবং ফিজিক্সের জিনিসটা খুবই কাজ করে, কারণ বায়োলজি আমরা দেখা যায় মোটামুটি সবাই পড়ি, বাট কেমিস্ট্রি ফিজিক্স আমরা কম পড়ি। কেমিস্ট্রি ফিজিক্সের তাত্ত্বিক কথাবার্তা অর্থাৎ থিওরিটিক্যাল কথাবার্তা আমরা একটু কম পড়ি। সো এই জিনিসগুলোকে আমার এরিয়া সিলেকশন করা খুব ইম্পর্টেন্ট, খুবই ভাইটাল। ক্লিয়ার? তাহলে আমাকে বই সিলেকশনে প্রপারলি মানে সজাগ থাকতে হবে এবং এরিয়া সিলেকশনে প্রপারলি সজাগ থাকতে হবে। ক্লিয়ার? আচ্ছা, তিন নম্বর আসি, এক্সামস, এক্সামস এন্ড রিভাইজ। এটা সবচেয়ে ইম্পর্টেন্ট একটা পয়েন্ট।
যারা ছাব্বিশে আসো, তোমরা যারা প্রি মেডিকেল কোথাও ভর্তি হইছো, তোমরা ট্রাই করবা যত বেশি সম্ভব পরীক্ষা দেওয়া যায়। এবং যারা পঁচিশে আসো, ভাই একটা জিনিস মাথায় রাখবা, অফলাইনে আমি তোমাদের ভর্তি হতে এই জন্য বলি যাতে তোমরা হার্ড পেপারের মধ্যে, অর্থাৎ একদম মেইন কাগজের মধ্যে, যে কাগজে তোমরা মেডিকেলে পরীক্ষা দিবা ওই জায়গায় তোমরা যাতে প্রতিদিন এক্সামটা দিতে পারো। সেটা প্রতিদিন হইতে পারে কিংবা দুই তিন দিন পর পর হইতে পারে, কিংবা উইকলি এক্সাম তো থাকেই। তো তোমার মাথায় রাখতে হবে তোমার এক্সামস তোমার জন্য খুব ইম্পর্টেন্ট। অনেকে দেখা যায় ভাইয়া আমি আগে ভালো করে পড়ে নেই, একবার আমি পুরো বইটা একবার রিভাইজ দিয়ে নেই, তারপর আমি পরীক্ষা দেওয়া শুরু করব। না, তুমি প্রতিদিন এক্সামে ফোকাস করবা, একটা টপিক পড়বা, একটা এক্সাম দিবা, এবং ওই এক্সামটা জাস্ট দিলেই হবে না। ওই এক্সামের মধ্যে ধরো একশোটা কোয়েশ্চেন কিংবা পঞ্চাশটা কোয়েশ্চেন, ওখানের মধ্যে ধরো তোমার আটত্রিশটা হয়েছে কিংবা চল্লিশটা হয়েছে, বাকি দশটা তোমার কেন ভুল হয়েছে, বাকি দশটা কোত্থেকে কোয়েশ্চেনটা দিচ্ছে, ওই কোয়েশ্চেনটা বইয়ে যাবা, বইয়ে গিয়ে ওই টপিকের মধ্যে তুমি লাইনটা লিখে রাখবা যে এটার আনসার এটা, এটার আনসার এটা, বাট আমি দাগাইছি এটা, সো এটা আমার ভুল হয়েছে, ভুলটা লিখতে হবে না, তুমি সঠিকটা খালি লিখে রাখবা। তাহলে এক্সাম কিভাবে দিবে এটা থেকে তুমি ক্লিয়ার? যেগুলো ভুল করছো আলাদা করে মার্ক করবা, মার্ক করে এগুলো বইয়ের মধ্যে লিখে ফেলবা, কিংবা একটা নোট খাতা রাখবা যেখানের মধ্যে খালি তুমি যেই জিনিসগুলো ভুল করছো এগুলো লিখে রাখবা, সেটা ইংলিশ হোক, জিকে হোক, কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি যাই হোক, ক্লিয়ার? এবং ওই যে লিখে রাখছো না, ওই জিনিসগুলো তোমাকে ওই দিন রাতে রিভাইজ দিতে হবে। এই টপিকের মধ্যে আমি এত কেন ভুল করছি, তাহলে ওই টপিকটা আমি একটু খুলবো, খুলে আমি জিনিসটা একটু রিভাইজ দিব, ক্লিয়ার? তাহলে আমি তোমাকে তিনটা টপিক বলছি, তিনটা পয়েন্ট বলছি, একদম মাথার মধ্যে সেট করে ফেলো, এগুলো অবশ্যই অবশ্যই তোমাকে ফলো করতে হবে, ঠিক আছে? আমি যে ভাইয়া তোমাকে বলতেছি আমার কি ক্রেডিট আছে, কারণ আমি অলরেডি চার থেকে পাঁচ বছর, সাড়ে চার বছর মতো অলরেডি পড়াইছি এবং আল্লাহর রহমতে ভালো স্টুডেন্ট কিন্তু চান্স পাইছে। সো আমি তাদের বেসিসে, আমি বা নিজে কিভাবে পড়ছি সবকিছু বেসিসে কিন্তু তোমাকে একটা বড় ভাই হিসেবে কথা বলতেছি। তো আশা করি তোমরা জিনিসটা ভালো করে ফলো করবা যদি তোমরা নিজের ভালো চাও, ঠিক আছে? আচ্ছা, তারপর আসি মাল্টিপল টাইম রিভাইজ। অনেকে বলে ভাই একবার ভালো করে পড়লে মেডিকেলে চান্স পাওয়ার জন্য এনাফ, বাট আমি বলবো এটা না। তোমরা বলবো ভাইয়া একটা টপিক পড়তেছি, কয়েকদিন পর দেখা যাচ্ছে ভুলে যাচ্ছি। আজকে আমি ভাইয়া কোষ এবং কোষের গঠন পড়ছি, যখনই আমি দেখা যাচ্ছে জীবের বিস্তারটা পড়তেছি, আমার কোষের সবগুলো টপিকের কথা ভুলে গেছি। এটা ভাই তুমি না, এটা সবার সমস্যা। ইভেন যে হাফেজি পড়তেছে, হাফেজ লাইনে পড়তেছে, ও কি কোরআন শরীফ একবার পড়ে হয়ে যায়? না, ওকে কিন্তু প্রত্যেকদিন সকালে উঠে কিন্তু এটা রিভাইজ দিতে হয়। একটা নির্দিষ্ট টপিক ধরে ধরে সে রিভাইজ দেয়, সে প্রত্যেকটা টাইম পরপর কিন্তু সে রিভাইজ দিতে থাকে। অর্থাৎ রিভাইজ ছাড়া কোনো বিকল্প নাই। মাথায় রাখবা, তুমি মেডিকেলে যারা অলরেডি পঁচিশে, অর্থাৎ এইচএসসি পঁচিশ যারা আছো, তোমার পরীক্ষা দেওয়ার আগে তুমি যাতে দুই থেকে তিন বার যাতে রিভাইজ দিতেই পারো, এটা তোমার মাথায় রাখতেই হবে। অর্থাৎ অ্যাটলিস্ট দুইবার যাতে তুমি বইটা রিভাইজ দিতে পারো ফুল সিলেবাস, ঠিক আছে? ইংলিশ আর জিকে তো দিবাই, বাট তোমার মেইন ফোকাস রাখতে হবে যে তিনটা সায়েন্সের সাবজেক্ট আছে ওগুলো যাতে দুই থেকে তিনবার তুমি রিভাইজ দিয়ে পরীক্ষার হলে যাও। কারণ তুমি যদি রিভাইজ না দাও, তুমি যত ভালো করে প্রথমবার পড়ো না কেন, তুমি জিনিসটা পরে ভুলে যাবা। তাহলে তোমাকে মাল্টিপল টাইম রিভাইসের দিকে ফোকাস রাখতেই হবে। একবারে যত ভালো করে পড়ো না কেন সমস্যা নাই, বাট এরপরে আবার জিনিসটা রিভাইজ দিতেই হবে।
ক্লিয়ার? সেটা দুইবার দিতে পারো কিংবা তিনবার দিতে পারো, এটা মাথায় রাখতেই হবে, ঠিক আছে? আচ্ছা, চার নাম্বার আসি, জিকে ইংলিশ। এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। আমি তোমাদের একটা কথা বলি, কি জানো, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে তোমরা যারা শুরুর দিকের মেডিকেলে চান্স পাইতে চাও, অর্থাৎ তোমরা যারা ডিএমসি, সলিমুল্লাহ কিংবা সোহরাওয়ার্দী বা মুগদা মেডিকেলে যদি আমি বলি, তাহলে এগুলোতে তোমরা যদি চান্স পাইতে চাও, তাহলে তোমাকে এই জিনিসটা ডিফারেন্সিয়েট করবে জিকে এবং ইংলিশে। এটা তুমি মানো আর না মানো, তোমার এই যে আমি যদি বলি তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলো সবাই মোটামুটি পারবে যারা শুরুর দিকে চান্স পাবে, কিন্তু জিকে ইংলিশে তোমাকে আলাদা ডিফারেন্সিয়েট করে দিবে তুমি কোথায় চান্স পাবা, তুমি ডিএমসিতে পাবা নাকি সলিমুল্লাহ পাবা নাকি সোহরাওয়ার্দীতে পাবা, এই জিনিসটা তোমাকে জিকে ইংলিশ দিয়ে আলাদা ভেরিফাই করতে হবে। এখন এই জিকে ইংলিশের জন্য কি করব, তোমরা যারা ছাব্বিশে আসো অলরেডি প্রি মেডিকেলের জন্য যারা আমাদের কোর্সে অলরেডি এনরোলড আছো, আমরা জানি তোমাদের জিকে ইংলিশের জন্য খুব ভালোভাবে ক্লাস নেওয়া হচ্ছে, খুবই অভিজ্ঞ সম্পন্ন টিচার দিয়ে ক্লাস নিচ্ছি। এছাড়াও তোমাদের পিডিএফ কিন্তু দিয়ে দিচ্ছি যে যে জিনিসগুলো পড়া লাগবে। বাট যারা পঁচিশের আসো, যারা আমাদের কোর্সে তো আসো, তোমরা তো জানো আমাদের জিকে ক্লাস কিন্তু জুবাইর ভাইয়া নিচ্ছে, জুবাইর জিকে জুবাইর ভাইয়া নিচ্ছে, সো এটা কিন্তু বিশাল একটা পয়েন্ট। এবং ইংলিশ কিন্তু আমাদের সিফাত ভাইয়া নিচ্ছে, উনি অলরেডি আট থেকে দশ বছর এক্সপিরিয়েন্স আছে মেডিকেল স্টুডেন্ট পড়ানোর। সো আশা করি তোমরা বুঝতে পারতেছো কি লেভেলে প্রিমিয়াম আমরা ফিচার তোমাদের দিচ্ছি। বাট যারা এর বাইরে আসো, যারা এভারেজ তোমরা গাইডলাইন শুনতেছো, তাদেরকে বলি ইংলিশ এবং জিকে নিয়ে তোমরা হেলাফেলা করবা না। তোমরা যাতে প্রত্যেকদিন জিকে বা ইংলিশের একটা টপিক পড়ে রাখতে পারো। যেমন আমি যদি জিকে বলি তাহলে ইন্টারন্যাশনাল টপিকটা পড়ে রাখবা, আর আমি যদি ইংলিশ বলি, ইংলিশের আমাদের ভোকাবুলারি পার্ট যেটা আছে, অর্থাৎ যেটা আমাদের মুখস্থ করার পার্ট আছে, মেমোরাইজিং পার্ট আছে গ্রামাটিক্যাল ছাড়া, ওইটা আমরা যাতে ডেইলি বা সপ্তাহের মধ্যে অ্যাটলিস্ট যাতে আমি তিন থেকে চার দিন পড়ি, এটা আমার ফিক্স রাখতে হবে রুটিনের মধ্যে, এটা আমি ফিক্স রাখবো। কারণ জিকে ইংলিশ দিয়ে জিকে ইংলিশ যত বেশি প্র্যাকটিস করবা তুমি তত ভালো মেডিকেলে চান্স পাবা, এটা তুমি মাস্ট মাথায় রাখবা। এখানে অনেকে বইয়ের কথা জিজ্ঞাসা করে, বইয়ে তুমি যে অনলাইন বা অফলাইন প্ল্যাটফর্মে পড়তেছো তাদের নিজস্ব বই পড়লে তোমার জন্য জিকে ইংলিশ এনাফ। তার সাথে তুমি ইংলিশে তুমি অ্যাপেক্স ফলো করতে পারো, কি বলতেছি, তুমি ইংলিশে অ্যাপেক্সটা ফলো করতে পারো, আর জিকের মধ্যে যে জুবাইর ভাইয়ের যে জিকে বইটা আছে, জিকে অ্যানালাইসিস বইটা আছে, সেটা তুমি পড়তে পারো যদি তোমার সময় হয়। কিন্তু এটার অতটা বেশি গুরুত্বপূর্ণ না। তুমি জাস্ট কারেন্ট অ্যাফেয়ার্সগুলো যদি খুব ভালো করে পড়ো এবং তুমি যে অনলাইন বা অফলাইন প্ল্যাটফর্মে যে বইটা আছে সেটা যদি তুমি পড়ো, এটা তোমার জন্য এনাফ জিকের জন্য। ওকে, জিকে কোয়েশ্চেন অত বেশি কঠিন করে না, বাট এবার এবার কিন্তু কোয়েশ্চেন প্যাটার্নটা একটু কঠিন হতে পারে, এই জন্য তোমার এই জিনিসটা আমি বলতেছি। তাহলে আমরা জিকে ইংলিশ নিয়ে কথাবার্তা বলে ফেলছি এবং ফাইনালি আসি মেন্টাল প্রিপারেশন এবং প্রেয়ার্স। এই দুইটা খুবই ইম্পর্টেন্ট দুইটা টপিক যেটার আমরা তেমন একটা পাত্তা দেই না। মেন্টাল প্রিপারেশন, ভাই চিন্তা করো, আমারই এরকম অনেক কাজিন ছিল, এরকম অনেক স্টুডেন্ট ছিল যারা খুবই ভালো স্টুডেন্ট, খালি পরীক্ষার হলে তারা গিয়ে এত বেশি প্যানিক করছে যে তারা চান্স পায় নাই। অনেকে আছে বমি করে দিছে, অনেকের মাথা প্রচন্ড ব্যথা শুরু হয়েছে, কিছু দাগাইতে পারে নাই, কিংবা অনেকে হয়েছে কি উপরেরটা নিচে দাগাই দিছে, নিচেরটা উপরে দাগাই দিছে, এগুলোর কারণে তার চান্স হয় নাই। সো এই যে প্রিপারেশনটা, এটা পরীক্ষা দুই একদিন আগে তোমরা নিবা না। যারা এইচএসসি পঁচিশ আছো বা ছাব্বিশ আছো, তোমরা এখন থেকে মেন্টালি প্রিপেয়ার্ড হইতে থাকো। খুব বেশি কম্পিটিটিভ একটা পরীক্ষা হবে, এখানে তোমার বাপ চাচা সবাই তোমাদের সাথে যাবে এবং এই পরীক্ষা নিবে কিন্তু ডক্টররা।
অর্থাৎ তোমাদের পরীক্ষার হলে কিন্তু উপস্থিত থাকবে একদম সিনিয়র ডক্টররা, সবকিছু মিলাইয়া পরিবেশটা কিন্তু খুব উত্তেজনাপূর্ণ থাকে এবং আমরা সবাই প্যানিক হয়ে যাই, ইভেন আমি নিজেও হয়েছি। বাট এটারে তুমি এখন থেকে কিভাবে কন্ট্রোল করবা, তুমি তোমার মতো তুমি যা কিছু পড়ছো that's enough, তুমি একটা সিট কনফার্ম করবাই, এই কনফিডেন্স যদি তুমি বিল্ড আপ করতে পারো, তুমি পরীক্ষার হলে প্যানিক করবা না, ঠিক আছে? এবং সাথে তোমার কি লাগবে? অবশ্যই তোমার প্রেয়ার্স লাগবে। যেই যে ধর্মের আসো না কেন তোমাকে অবশ্যই প্রেয়ার করতেই হবে, কারণ স্রষ্টার কৃপা ছাড়া আমরা কখনো মেডিকেলে চান্স পাই না। কারণ এই প্রফেশনটাই তো আমরা কাইন্ড অফ মানে আমরা কাইন্ড অফ চুজেন, আমরা আমাদের গড দ্বারা চুজেন যে আমরা পিপলকে, মানুষকে হেল্প করব, এটার জন্য আমরা আলাদাভাবে চুজেন। কে কি বলতেছে আমি এগুলো এত কেয়ার করি না, আমি যেটা বলতেছি এটাই, তোমাকে এটা মাথায় রাখতে হবে। তোমায় তুমি আলাদাভাবে চুজেন, তুমি মেডিকেলের জন্য এটা একটা নোবেল প্রফেশন, তুমি মানুষকে হেল্প করবা, তুমি মানুষের জীবন নিয়ে খেলতেছো কাইন্ড অফ বলতে গেলে। সৃষ্টিকর্তার পরে সৃষ্টিকর্তা কিন্তু একটা বাহক, তোমাকে দিয়ে হচ্ছে সে কি করতেছে, মানুষকে সুস্থ করাচ্ছে। মেইন তো তোমার কারসাজি সব তারই, ওনার উনিই সবকিছু করতেছে, বাট তোমাকে দিয়ে করাচ্ছে। সো তোমার প্রফেশনটা খুবই ভাইটাল। এটা জাস্ট তোমার কেরিয়ার এস্টাবলিশমেন্ট বা যা যা বলতেছে আর কি, মানে তোমার কেরিয়ার যদি বলি, টাকা পয়সা বলি, এক একজন এক একটা বলে, বাট মেইন কিন্তু কনসার্ন এটা। সো তোমাকে তুমি যে একটা সিট কনফার্ম করবা, এটার জন্য কিন্তু ওনার অনুগ্রহ তোমার লাগবে। সো আলটিমেটলি যে যে পয়েন্টগুলো বলছি, দরকার হলে এগুলো নোট করে রাখো। একদম ফার্স্টে যে কথাগুলো বলছি এগুলো তুমি তোমার মাথায় সেট করে রাখো যখনই তুমি প্রিপারেশন শুরু করবা তার আগে। এবং যদি এভাবে তুমি আগাও, আমি তোমাকে এটা কনফার্ম করতে পারি ইনশাল্লাহ ইনশাল্লাহ তুমি একটা মেডিকেলে এবং একটা ভালো মেডিকেলে তুমি সিট এনশিওর করতে পারবা। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।